কৃষককে ফসল ফলিয়ে লাভবান হওয়ার সুযোগ করে দিবেন। এগুলো 55 ইসি দিয়ে আপনারা কৃষককে প্রতারিত করবেন না। এই 2 থেকে 3টির যে লাভ হচ্ছে এর চেয়ে বেশি লাভ হবে এই রাজকিলারে 60 থেকে 70 টাকায় বিক্রি করলে। তাহলে আপনারা একটা কথা চিন্তা করেন যে এর ভিতর কি দেওয়া আছে। আসসালামু আলাইকুম কৃষি উদ্যোক্তা ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেখছেন আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সেটি হচ্ছে যে দেখবেন বাংলাদেশের ভেতরে অনেক অসাধু ব্যবসায়িক আছে যারা অতিরিক্ত লাভের আশায় আপনার ভালো কোম্পানির 55 এসি আপনাদের হাতে তুলে দেবে না। অতিরিক্ত লাভের আশায় তারা কম দামের 55 এসি আপনাদের হাতে তুলে দেবে এবং আপনারা প্রতারিত হবেন। আপনারা যাতে প্রতারিত না হন সেজন্য আপনাদের সচেতনতামূলক একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসছি। সেটি হচ্ছে 55 এসি। এই যে আমার সামনে যেগুলো দেখছেন এটি হচ্ছে অটোক্রুপ কেয়ার লিমিটেডের পণ্য নাইট্রো, এটি খুব ভালো কাজ করে থাকে। এবং এসি মিক্স, এটি এসআই কোম্পানির এসি মিক্স, এটিও 55 হিসেবে ইসি হিসেবে আমরা ব্যবহার করে থাকি, কৃষকের হাতে তুলে দিয়ে থাকি। এবং আরেকটি হচ্ছে ইয়ন কোম্পানির অ্যালকো, এটাও খুব ভালো মানের পণ্য। এবং জাহিম, এটাও খুব ভালো মানের পণ্য, এটি ইন্তেফা কোম্পানির পণ্য। এবং সেতারা, এটাও খুব ভালো মানের পণ্য, এটি মিমপেক্স কোম্পানির পণ্য। এবং আরও একটি জানিয়ে দিই যে এই যে বিষগুলো, এই বিষগুলোর সাথে আপনারা এই বিষ একটু সমন্বয় করে দেখবেন। এই বিষগুলোর যে কোনো একটি ব্যবহার করবেন এক পাশে ফসলের, আর এক পাশে ব্যবহার করবেন রাসকিলার। ব্যবহার করে দেখবেন যে এর তুলনায় কোনো কাজই করছে না এই বিষ। এগুলো 55 এসির তুলনায় এই রাসকিলার গ্রিনফিল্ড অ্যাগ্রোভেট লিমিটেড এর কোম্পানি। এটি আমরা যদি আপনাদেরকে দাম জানিয়ে দিই, আমরা যদি 60 থেকে 70 টাকায় বেশি, তারপরেও আমরা অধিক লাভ করতে পারবো এই বিষয়ে, কিন্তু কৃষক প্রতারিত হবে। সেজন্য আপনাদেরকে সচেতনমূলক একটি ভিডিও আপনাদেরকে জানিয়ে দিলাম। এই যে এগুলো 55 এসি দেখছেন, কাস্টমারের ভালোর জন্য আমরা এগুলো অল্প দামে সাশ্রয় রেটে বিক্রয় করে থাকি। 120 থেকে 150 এর ভিতর এগুলো আপনারা পেয়ে যাবেন। আর এটি আপনারা 60 থেকে 70 টাকায় যদি আমি বিক্রয় করি, তারপরেও দেখা যাবে যে এগুলো এই 5টি 55 এসি বিক্রি করে খুব সীমিত লাভে আমরা বিক্রয় করি। সে জায়গায় যদি এই রাজকিলার গ্রিনফিল্ডের রাজকিলার বিক্রয় করি, তাহলে দেখা যাবে যে এই 2 থেকে 3টির যে লাভ হচ্ছে এর চেয়ে বেশি লাভ হবে এই রাজকিলারে 60 থেকে 70 টাকায় বিক্রি করলে। তাহলে আপনারা একটা কথা চিন্তা করেন যে এর ভিতর কি দেওয়া আছে, এবং আপনারা যদি পরীক্ষামূলক করতে চান তাহলে আপনারা একটি কিনে এর পাশাপাশি আপনারা ভিয়ে স্প্রে করে দেখতে পারেন যে এটা তেমন ভালো, তেমন কাজই করছে না, তাহলে কি জন্য আপনারা এই রাজকিলারটা কিনবেন? অবশ্যই আপনারা এই রাজকিলার গ্রিনফিল্ডের অ্যাগ্রোভেট লিমিটেডের রাজকিলার থেকে আপনারা সতর্ক থাকবেন। আমি একটি কৃষককে দিয়েছিলাম, পরীক্ষামূলক দিয়েছিলাম এবং তার কোনো কাজই করেনি, সেজন্য আপনাদেরকে প্রমাণস্বরূপ আপনাদেরকে আজকে দেখিয়ে দিচ্ছি। এটি অবশ্যই আপনারা কিনবেন না, আপনাদের টাকা বেশি লাগুক, আপনার 120 থেকে 150-র মধ্যে যেগুলো ভালো কোম্পানির 55 ইসি আছে, আমরা যেগুলো দেখিয়ে দিলাম 5টা, এগুলো আপনারা 120, 30, 40, অতিরিক্ত 150 হিসাবে অতিরিক্ত 150 টাকা নেবে, আর সেই জায়গায় আপনারা 60 থেকে 70 টাকায় পেয়ে যাচ্ছেন এই রাজকিলার। অনেক ব্যবসায়ী হয়তো এর চেয়ে বেশিও নিতে পারে, কিন্তু আপনারা অবশ্যই এটা ব্যবহার করবেন না। এটি ব্যবহার করলে আপনারা প্রতারিত হবেন, আপনার ফসল ক্ষতিগ্রস্ত হবে। সেজন্য আপনারা অবশ্যই এই রাজকিলার গ্রিনফিল্ড অ্যাগ্রোভেট লিমিটেডের রাজকিলার থেকে আপনারা বিরত থাকবেন, এটি কিনা থেকে বিরত থাকবেন, তাহলে আপনারা উপকৃত হবেন। এবং আমরা সম্মানিত ব্যবসায়িক ভাই ও বন্ধুদের জানাচ্ছি যে আপনারা অবশ্যই এই গ্রিনফিল্ড অ্যাগ্রোভেট লিমিটেডের রাজকিলার অথবা এর সমপরিমাণের কম দামের 60-70 টাকায় যারা যেগুলো আপনারা বিক্রয় করছেন, এগুলো 55 ইসি দিয়ে আপনারা কৃষককে প্রতারিত করবেন না। সেজন্য আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা সবসময় ভালো কোম্পানির 55 ইসি কৃষকের হাতে তুলে দিবেন এবং কৃষককে ফসল ফলিয়ে লাভবান হওয়ার সুযোগ করে দিবেন। এগুলো 55 ইসি দিয়ে আপনারা কৃষককে প্রতারিত করবেন না। আপনাদের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি, এগুলো 55 ইসি থেকে শুধু এটা না, এর সমপরিমাণ যেগুলো কোম্পানি আছে কম দামের, এগুলো 55 ইসি ব্যবহার করা থেকে আপনারা বিরত থাকবেন। আপনারা যদি ব্যবহার করা থেকে বিরত থাকেন, অবশ্যই কৃষক এগুলো কেনা থেকেও বিরত থাকবে। শুধু 55 ইসি না, যে কোনো কীটনাশক আপনারা কেনার আগে ভালো ব্র্যান্ডের কোম্পানির আপনারা কীটনাশক কিনবেন, যাতে করে আপনাদের প্রতারিত না হতে হয়। এবং এই ভালো কোম্পানি দেখে দেখে আপনারা বেছে বেছে আপনারা ডিলারের কাছে গিয়ে এগুলো কিনবেন, যে কোনো কীটনাশক কিনবেন, যাতে করে আপনারা প্রতারিত না হন। সম্মানিত কৃষক উদ্যোক্তা ভাই ও বন্ধুরা, আপনারা এরকম যদি তথ্যবহুল ভিডিও এবং গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চান, অবশ্যই আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন এবং আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।